রশিদ খান আর হইছে বশির আহমেদের বলগুলো একটু দেখে খেলিও, নইলে রশিদ খানের বলে এলবিডব্লিউ আর বশির আহমেদের বলে মনে করতে ডাইরেক্ট বোল্ড হয়ে যাবে কই। আর টপ অর্ডার তানজিদ তামিম ভাইয়া একটু রান করতে হইব ভাইয়া, যেই সুযোগ তুমি পাইছো, লর্ড কর্নওয়ালিস রে সুযোগ দিলে পুরো বাংলা মনে করে যে এতদিনে দখল করে ফেলতো। হ্যাঁ, মিডল অর্ডার খুব স্লো যাইতেছে, মেহেদি আর তাওহিদ রান পাইতেছে কিন্তু খুবই স্লো যাইতেছে, রানের চাকা সচল না, কজ অফ স্ট্রাইক রোটেট করতে পারতেছে না। সাকিব আল হাসান, তারপর হইছে আপনার এই এই কি বলে মাহমুদুল্লাহ, তারপর মুশফিক ভাই, ওই তিনজনের আমলেও কিন্তু কি তিন চারটে উইকেট পড়ে গেলে রানের খাতা কিন্তু সচল থাকতো। সবচেয়ে বড় আফসোসের বিষয়টা, দুই হাজার পঁচিশ সালে পঁচিশ বছর ক্রিকেট খেলিও ভাইয়া আমরা এখনও পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারি না। আগে ব্যাটিং নিছি কিন্তু পঞ্চাশ ওভার ব্যাটিংয়ের আগে আমরা অল আউট হয়ে যাইতেছি, যে জায়গায় ফিনিশাররা রান নিতে পারতেছে না। কন জাকির আলী অনিক, সে জায়গায় আমাদের বলার এগারো নাম্বার ব্যাটসম্যান তানবীর এগারো রান নাই, চার ছক্কা মারি দেয়। দৈন্যতার ব্যাপার কিন্তু এখানে ম্যাচটা আমরা ঠিক এই জায়গাটাতে হারিয়ে যাই। তাসকিন আহমেদ ভাইয়া, যেভাবে করি তুমি দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপ পর্যন্ত একটা কামব্যাক দিয়েছিলে বিশের পরে ভাইয়া, মানে তোমার in swing, out swing, reverse swing, বলের লাইন লেন্থ, ওই জিনিসটা নয়, ম্যাজিকটা পাইতেছি না ভাইয়া। মানে এই যে ছক্কা খাওয়ার পরে নির্লিপ্তভাবে দাঁত কেলাই হাসা, মানে এটা না তোমার সাথে মানা যায় না, কারণ তুমি না ভাইয়া পেসার ইউনিটের লিডার ছিলে, টিম লিডার ছিলে পেসার ইউনিটের, সে জায়গায় তুমি এখন প্রত্যেকটা ওভারে এতটা খরুচে বোলিং, আর ডেথ ওভারে তো তুমি জাস্ট মানে অসম্ভব, মানে তোমার সহ্য করা সম্ভব না ডেথ ওভারে, মানে রান খাই, মানে পনেরো ষোলো রানও তোমার জন্য সেফ না ডেথ ওভারে। এই জিনিসটা করা যেত না ভাইয়া। হুম, সোহান তোমার উপর ভরসা করছে, আর একটা সুযোগ পাইছো ভাইয়া নিজেকে প্রুভ করার। লাস্ট ম্যাচও তুমি সুযোগ পাইছিলে নিজেকে প্রুভ করার, কিন্তু তুমি খুবই বাজে ব্যাটিং করছো, খুবই বাজে ব্যাটিং ভাইয়া। এটা যদি আজকের ম্যাচও কন্টিনিউ হয় না, তাহলে পরিচালকরা সিলেক্টররা হয়তো তোমাকে নিয়ে ডিফারেন্ট কিছু ভাববো। নাহিম শেখ ভাইয়া, সাত হাজার টাকার মাঠ ভাড়া করে তুমি আসছো আজকে আফগানদের পিছন মারি বেলায়, তাদের হাতে একটু কাবলুরিটি ধরাই দাও না ভাইয়া, আজকে মারো মারো আজকে ভাইয়া, আজকে তো সিরিজের টিকি থাকবার লড়াই। হুম, নইলে ওডিআই ওয়ার্ল্ড কাপ কিন্তু আমাদের কি করতে হইব ভাইয়া, কোয়ালিফাই ম্যাচ খেলি তারপর কোয়ালিফাই হইতে হইব। পরপর আরও এই সিরিজটা যদি আমরা জিতি আমাদের O D I ranking change, O D I ranking বাদ দে ভাইয়া, যেখানে কি বিশ্বকাপ খেলা এক প্রকার অনিশ্চিত হয়ে যায় আমাদের সরাসরি, সে জায়গায় আসলে ওডিআই র্যাঙ্কিং তো বিলাসিতা। টি টোয়েন্টি সিরিজ আমরা জিতে গেছি, তার মানে এই না যে আমাদের শরীরের ভিতরে কারেন্ট চলে এসছে। আফগানিস্তানকে যদি ওডিআই সিরিজটা হারাইতে না পারি খারাপ যদি হইব, মানে আফগানিস্তানরা ট্রোলের মেশিন লই, যন্ত্রপাতি লই, উপাদান লই বসে রয়েছে যে আমাদেরকে কেমনে করে গাড়াইব। সুতরাং ভাইয়া ফিল্ডিংয়ে যে ক্যাচ মিসের খেলাটা, মাঝে মধ্যে ফিল্ডিং মিস, হ্যাঁ, ভুল ডিরেকশন, ভুলভাল রিভিউ নিয়ে নেওয়া, বল প্রচুর পরিমাণে অতিরিক্ত ডট দেওয়া, এগুলো থেকে বাইরে আসতে হবে ভাইয়া। টপ অর্ডার মিনিমাম পনেরো ওভার টেকই রান বাইর করে দিতে হবে মিনিমাম ভাইয়া। হুম, পনেরো ওভারে না হইলে তো কি মানে নব্বই রান হইলে লসা ভাইয়া। তারপর বাকি পঁয়ত্রিশ ওভারে মনে করছে কি মার দুশো লো। আফগানিস্তান এমনি তিনশো রান শেষ করতে যায় পাগল হয়ে যাবে, চোখে মুখে পথ দেখতো না। এটা করো ভাইয়া, নাইলে আজ্জা যদি সিরিজ উল্টা পাল্টা কিছু না, যে লাঙ্গল লই তারপর বাইরে আমু ভাইয়া, যে সিলেক্টরদেরকে ধুমো ইচ্ছা মতো, কেন আজ্জা বিসিবিরে ধুমো। ঠিক আছে ভাইয়া, good luck, best of luck.